নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতন আজকেও আমি তোমাদের সঙ্গে চলে এসেছি রান্নাঘরের গল্পকথায়। আজকে খাসির মাংসের চর্বি দিয়ে হাঁসের ডিম রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কি কি উপকরণ লাগবে তা এক ঝলক দেখে নেওয়া যাক। আর তোমাদের কাছে প্রথমেই আমি অনুরোধ করে রইলাম যে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য কোনো রকম স্কিপ না করে। এর জন্য হাঁসের ডিমগুলো বাজার থেকে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, কারণ হাঁসের ডিমে প্রচুর নোংরা থাকে। এরপরে হাঁসের ডিমগুলোতে আমি একটা কড়াইয়ে দিয়ে তাতে পরিমাণ মতন জল দিয়ে দেব, আর তার সঙ্গে দিয়ে দেব আমি কয়েকটি আলু। এই হাঁসের ডিমের সঙ্গে আলুটা খুব ভালো যায় বলেই আমি এখানে আলু দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। হাঁসের ডিমগুলো দেওয়া হয়ে গেলে পরে দুটো আলু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা এমনভাবে দিতে হবে যাতে আলু আর ডিম একেবারে সমস্তটা ডুবে যায়, না হলে কিন্তু ভালো করে সেদ্ধ হবে না। এরপরে আমি দিয়ে দেব সামান্য লবণ। লবণ দিলে কিন্তু ডিম খুব ভালো সেদ্ধ হয় তাড়াতাড়ি, আর ছোলার সময় তো কোনো কষ্ট হয় না। আর একটা কথা আমি এখানে বলে রাখি, ডিম যখনই সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ঠান্ডা জলে দিলে তাড়াতাড়ি ডিমের খোসাটা ছেড়ে আসে। এরপর উনুনে বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলেই যখন দেখব যে ডিমটা ভালো করে উতলে এসে গেছে তখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে ডিমগুলো আমি কি এরকমভাবে ছুলে নিয়েছি। ছুলে নেওয়ার পরে প্রত্যেকটা ডিমে আমি এরকমভাবে একটু করে কাটমার্ক দিয়ে নেব। কাটমার্ক দিলে ডিমগুলোতে লবণ, হলুদ সমস্ত মশলা ভালো করে ঢুকবে এবং খেতেও ভালো লাগবে। আমি তিন চারটে করে দিয়েছি, তোমরা চাইলে দুটো একটা করেও দিতে পারো। এরপরে আমি যে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেই আলুগুলোকে আমি এরকমভাবে আটটা টুকরো করে নেব, লম্বা করে কেটে তারপরে মাঝখান থেকে দিয়ে। তোমরা চাইলে আলু কিন্তু সেদ্ধ না করেও সরাসরিভাবে ভেজেও রান্না করতে পারো, তবে সেদ্ধ করলে আলু খুব সুন্দর খেতে লাগে এবং নরম হয়, কোনো রকম ভেতরে শক্ত ভাবটা থাকে না বলেই আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এরপরে কি কি উপকরণ লাগবে সেটা আর একবার দেখে নেওয়া যাক। আমি কতগুলো খাসির চর্বি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, বড় বড় নয়, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি চলে যাব কড়াইতে। কড়াইতে আমি পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। আমি আজকে রান্নাটা সাদা তেলেই করব। দিয়ে তার মধ্যে তেলটা গরম হয়ে গেলে সামান্য লবণ দিয়ে দেব। লবণ দিলে অনেক সময় ডিমগুলো নিচে ধরে যায় না। এরপরে আমি দিয়ে দিলাম একটু হলুদ আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি সমস্ত ডিমগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। বেশ একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আমি এখানে কয়েকটা ডিম দিয়েছি, দিয়ে এরপরে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব।
আমার মনে হয় সকলেই কম বেশি ডিমটাকে একটু বেশিই পছন্দ করে, বাচ্চা থেকে বড় সকলেই। আমিও ডিম খুব পছন্দ করি। দেখো এদিকে ডিমটা ভাজা হয়ে গেছে। ডিমটা লাল হয়ে গেলে পরে প্রত্যেকটা ডিম আমি এইভাবে তুলে নেব। তুলে নিলে পরে যে তেলটা থাকবে সে তেলের মধ্যেই কিন্তু আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো কিন্তু আমি লবণ হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি নাড়াচাড়া করব না, কারণ আলুগুলো একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। এর জন্য বেশি নাড়াচাড়া করলে আলুগুলো বেশি গলে যাবে বলে আমি অল্প নাড়াচাড়া করে এইরকমভাবে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে পরে আলুগুলোকেও আমি তেল ঝরিয়ে তুলে রাখবো একটা পাত্রে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে প্রত্যেকটা আলু আমি তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে পরে আমি এবার একটা কড়াইটাকে পরিষ্কার করে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে কড়াইতে সামান্যই তেল দেবো, খুব বেশি তেল আর ব্যবহার করব না, কারণ আমি এখানে যেহেতু খাসির চর্বি ব্যবহার করব তেলটা একটু কম দেওয়াই ভালো। তেলটা গরম হয়ে গেলে পরে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর তার সঙ্গে দিয়ে দিলাম সামান্য জিরে আর একটা তেজপাতাকে দু অর্ধেক করে দিয়ে দিয়েছি। দিয়ে আমি তিন চারটে পেঁয়াজ ছোট ছোট মতন পেঁয়াজকে আমি একদম কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়ে তাতে সামান্য লবণ আর হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভাজতে দেব। যতক্ষণ না পেঁয়াজ থেকে কাঁচা পেঁয়াজের গন্ধ চলে না যায় আর পেঁয়াজটা একটু লাল ভাব না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন এই পর্যন্ত লাল লাল হয়ে যাবে তখন কিন্তু আমি আর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন আদা বাটা আর পরিমাণ মতন রসুন বাটা। এরপরে দিয়ে দেব সামান্য জিরের গুঁড়ো আর দিয়ে দেব আমি ধনের গুঁড়ো। এরপরে এক এক করে দিব কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, দেব পরিমাণ মতন লবণ আর ভালোবেসে দিয়ে দেব কালারের জন্য হলুদ। আর এরপরে দিয়ে দেব আমি দুটো টমেটোকে পিউরি করে রেখেছিলাম সেই টমেটো পিউরি। আর এরপরে যে মূল উপকরণ সেটাই আমি দিয়ে দিলাম, খাসির মাংসের চর্বিটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে সমস্ত কিছু আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ খানিকক্ষণ সময় ধরে কিন্তু এটাকে আমাকে কষিয়ে নিতে হবে, যেমন আমরা মাংস কষাই ঠিক সেইভাবেই কষিয়ে নিতে হবে। আমি সমস্ত মশলা নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেওয়ার পরে যখন আমি ফিরে এলাম তখন দেখলাম যে মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে এবং চর্বিটা অনেকটা নরম হয়ে গেছে। তারপরেও কিন্তু আমি কিছুক্ষণ সময় ভালো করে নাড়াচাড়া করে নিলাম এইভাবে।
যখন তেলটা ছেড়ে দিল তখন কিন্তু আমি অপর পারের গ্যাসে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাই আমি ঝোল হিসেবে ব্যবহার করব। সবসময় রান্নায় যদি গরম জল ব্যবহার করা হয় তাহলে কিন্তু স্বাদ খুব ভালো হয় এবং রান্নার টেস্টটা খুব অটুট থাকে। এর জন্য পরে আমি ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা যে আলু, সেটা ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর তার আগে আমি দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা, কারণ আমি এখানে লঙ্কার পরিমাণটা খুব কমই দিয়েছিলাম, সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। এরপরে আমি সমস্ত ডিম ঝোলের মধ্যে ঢেলে দিয়েছি। ভালো করে ফুটতে দেব। তিন থেকে পাঁচ মিনিট পর্যন্ত ঝোলটা ভালো করে ফুটে উঠলে পরে, যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দেবো এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো, যেটা আমি ঘরেই তৈরি করে রাখি সেই গরম মশলা। তোমরা চাইলে ঘি দিতে পারো, কিন্তু আমি যেহেতু খাসির মাংস চর্বি দেওয়া আছে বলে আমি আর এখানে ঘি ব্যবহার করব না। দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় ফুটিয়ে নিয়ে ঝোলটার কালারটা যখন এরকম তেল ছেড়ে দেবে তখন আমি পরিবেশন করার জন্য নামিয়ে নেব। এবার এক থালা গরম ভাত, তার সঙ্গে যদি এরকম চর্বিওয়ালা ডিম থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই থাকে না। আর তোমাদের কার কার ভালো লাগলো তারা একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।